আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন যাবৎ ভিডিও করা হয় না, লং ভিডিও। তো দেখেন এই যে আমাকে দেশের লোকজন গাড়িতে কাজে যাচ্ছে। এই জায়গায় কিছু বাস রাখা আছে। রোদ, প্রচুর পরিমাণে রোদ। আপনাদের যে কীভাবে বোঝাই, আমি যে বারবার ভিডিওতে বলি যে রোদ, প্রচুর পরিমাণে রোদ, আসলে আপনারা বোঝান না। এটা তো যদি আপনাদের অনুভব করেন পারতাম তাহলে আপনারা বুঝতেন। যদি আপনাদেরকে আমি অনুভব করাতে পারতাম তাহলে আপনারা বুঝতেন যে জায়গা কী পরিমাণ রোদ। সবসময় বলি তো বোঝেন না। আর আমরা যে গরম পানিতে গোসল করি মনে হয় যে ওর ভিতর ডিম রাখলে ডিম সিদ্ধ হয়ে যাবে অটোমেটিকলি। তো আপনারা যে এরিয়াটা দেখতেছেন এই জায়গা থেকে শুরু করে ওই পাশে আবার সমুদ্র, ওই পাশে সমুদ্র। তো এই যে এরিয়াটা দেখতেছেন আপনারা, এই এরিয়াটা গড়ে উঠছে আপনাদের হচ্ছে ইসের কারণে। এক হচ্ছে ওই পাশে সমুদ্র, সমুদ্রকে কেন্দ্র করে বাণিজ্য গড়ে উঠছে, এল এক নম্বর বিষয়। আর দুই নম্বর বিষয় হচ্ছে যে আপনাদের আমি একটু ভিডিও করে জুম করে দেখাই, রাতের বেলাতে যে আগুন যে জ্বলে এই আগুনটা দেখানো যায় না। তো এই যে এই পাশে একটা আগুন জ্বলতেছে, এর মানে গ্যাস খনি, এই একটা, এই একটা, দুইটা। আর এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে, মানে ওটা আর কি আপনার এগুলো তো পাইপের মাধ্যমে উপরে দিয়ে যাচ্ছে, ওটা পাইপ নাই, ওটা কাজ চলতেছে। আর এই যে একটা, আর এই পাশে দুইটা আছে। তো মেনলি হচ্ছে এই দুইটাকে কেন্দ্র করে এই জায়গা আপনার ঘনবসতি বা জায়গা টায়গা যাই হোক এগুলো গড়ে উঠছে। আর এই জায়গা প্রজেক্ট আছে, এই জায়গা কাজ চলতেছে। আর আপনার এই যে এই জায়গার গ্যাসগুলো এই জায়গার মাধ্যমে সাপ্লাই হচ্ছে, মানে সৌদি আরবের বিভিন্ন জায়গায় যাচ্ছে। তো এখন আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে এই যে এই গ্যাসগুলো এরা কিসের জন্য এইভাবে জ্বালায় দিতেছে, কিসের জন্য এইভাবে আটকায় রাখতে মানে বাই করে দিচ্ছে? এটা তো আটকায় রাখেও তো গ্যাস আরও বৃদ্ধি পাইতো, কিসের জন্য এটা আটকায় ফেলতেছে মানে বাই করে দিচ্ছে? তো এটার প্রশ্নের উত্তর হচ্ছে যে আমিও যখন প্রথম আইছিলাম dammam, এই যে আমাদের রুমটা একটু দেখাই তারপর আপনাদের বলতেছি। তো আমরা আছি হলো ব্যালকনিতে, এই যে আমাদের কাপড় চোপড় রাখা সব কিছু এই জায়গা আছে। ওই যে আমার লুঙ্গি ওই পাশে ওই তারে, ওই যে আমার গামছা। তো এসে আমাদের ব্যালকনি। আর এই জায়গা আছে মুরগি পুষতো, এই জায়গাতে বিড়ি সিগারেট খায় এই জায়গা, তো সব কিছু আছে। তো এখন আমি আপনাদেরকে বলবো যে কিসের কারণে এরা এই গ্যাসগুলো আকাশে উড়ায় দেয়, কিসের জন্য এরা আটকায় না রেখে এইগুলো কাজ করে না, মানে অপচয় কেন করে, অপচয় করে না এরা। এটা হচ্ছে এই কারণেই আপনার যে জায়গায় গ্যাস খনি আছে ওই জায়গায় যদি গ্যাসগুলো না বাই করে, যদি এরা সিগন্যাল না দেয় যে গ্যাসগুলো বাড়াচ্ছে, তাহলে এই জায়গা আপনার বোমের মতো বাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো সেই জন্য হচ্ছে এরা এই জিনিসটা লাইনটা চালু করে রাখছে, মানে গ্যাস যতই থাক এই পাইতে গ্যাস বের হয়ে যাবে, এক নাম্বার বিষয়। আর দুই নাম্বার বিষয় হচ্ছে যে এটা চালু থাকা অবস্থায় যতগুলো গ্যাস এরা টানে নিতে পারে, এ হলো মূল উদ্দেশ্য।
তো এরা অপচয় করতেছে না, বরঞ্চ এরা নিজেরা বাঁচার জন্য এই কাজগুলো করতেছে, এটাই নিয়ম। এরা গ্যাস খনি থাকলে সে জায়গা থেকে যদি গ্যাস না বাড়ায় তো জায়গা বাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো সেই জন্য হচ্ছে এরা সিগন্যাল দিচ্ছে যে গ্যাস বার হচ্ছে, আর বার হওয়ার কারণে এরা হচ্ছে যতগুলো গ্যাস এরা নিয়ে নিতে পারে, উত্তোলন করতে পারে। এ হলো অবস্থা। তো এই জায়গায় প্রচুর পরিমাণে রোদ, আপনারা হয়তো ভিডিও দেখতেছেন যে কী পরিমাণ রোদ এই জায়গা আছে। আর এই জায়গা দাম্মাম, সৌদি আরবে দাম্মাম, রিয়াদ এসব শহরে হচ্ছে বেশি রোদের তাপমাত্রা। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর এই যে রোডটা আপনাদের একটু জুম করে দেখাই। King Khaled bin Abdul Aziz road. সে একসময় হয়তো সৌদি আরবের রাজা ছিল। তো এই হলো অবস্থা। এই যে দেখেন মরুভূমি আর মরুভূমি। তো আমরা ছিলাম মদিনা। মদিনা হচ্ছে অনেক সুন্দর একটা জায়গা ছিল। আসলে মদিনার পরিবেশটাই অন্যরকম। আর এইসব যারা আছে, যেসব জায়গা আছে রিয়াদ, দাম্মাম, জুবাইল, এই যে এসব জায়গা প্রচুর পরিমাণে রোদ পড়ে, যা বলে বোঝানো সম্ভব না। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে পরবর্তী ভিডিও।